আমার
আসসালামু আলাইকুম মালিক ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম।
কালকে তো আসছিলাম, হ্যাঁ, এখন ভালো আছেন?
জি, আল্লাহ রাখছেন।
মাছটা চলে যাচ্ছে?
জি জি।
হ্যাঁ, মানে দিকে তাকান, কি মনটা খারাপ?
মনটা খারাপ হোক, ঘর ভাড়া লাগে মালিকে আজকে চাইছে দেখে লাগে কিছু করতে পারে না, আর শরীরও খারাপ দিকে যাইতে পারি না, ওইলে মানুষ মানুষ শুতে থাকি।
হুম, জানতে পারেন না।
অন্য ঘরের মাঝে গরম লাগলে তো ঘুমাই না, বাইরে আইয়া বইয়ে থাকি।
হুম হুম, বইয়ে থাকো।
বেরে
আহ, শুকায় কি হয়েছে? এই তাবিজটা গেলে লেগে তাবিজ ফালাই দিল না?
না, তাবিজটা দিছে
কে দিছে? আমার তো।
কবিরাজে দিছে, কবিরাজে দিছে ওইটা কালীগঞ্জের।
হুম, কোন কবিরাজ? কালীগঞ্জের।
জি
ও, তাই আজকে একটা হাসি দাও তো, সুন্দর করে একটা হাসি দাও। হাসি আয় না কেটে?
না, বেমান থেকে হসাই।
ও, তো আচ্ছা, তুমি চিন্তা করবা না, বাইরে কথা দিছি না, এই যে আজকে বাজার আল্লাহ ব্যবস্থা করে দিছে না, তোমার বায়ান আমি না থাকলে দেখবা অন্য বায়ান আছে যারা কি আল্লাহর তরফ থেকে তোমার ব্যবস্থা করে দিব, ঠিক না?
জি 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 আছে। জি জি জি
হ্যাঁ, এই যে তোমার রিক্সা কিনা দিছি, তোমার আয়া প্রায় এই ভাই খোঁজ খবর লই না, বাজার করে দিয়ে যায়, ঠিক না?
জি হ্যাঁ দেন। জি
এখন তুমি আমার কাছে কি আবদারটা করছো যে ভাই যদি যতটুকু বাড়াটার যদি ব্যবস্থা হয়, আমি তোমার বলছি না ইনশাল্লাহ তুমি এই মাসটা একটু অপেক্ষা করো, ভাইয়ের স্যালারি হয় হইলে কি তোমার আমার যতটুকু দেও আমি দিয়ে যাই নাকি?
জি বা জি জি।
এখন কি অবস্থা, কেমন আছো আজকে?
না,
আজকে কেমন শরীরটা?
আজকে একটু ভাল লাগতেছে, আজকে একটু ভাল লাগতেছে, কিন্তু ভাল লাগলে কি ভিতরটাই মাত কথা বাড়ে না, অসহায় লাগে।
হ্যাঁ, হুম, লাগে লাগে এর লাগে এইটা পিন্দা গুঁড়ো। হ্যাঁ, কাজে তো এখন টোটালি যাইতারো না।
জি না,
তুমি কি ও দেখতেছ ওই যে আমি যে বলছিলাম ইও দেখার লাগিয়া, এই জেনে তুমি ব্যবসা করবে এগুলো দেখতেছ কি পায়?
জি মানে জি ব্যবসা মানে যে কোনো জায়গার মাঝে টুল টুয়ারে বানাইয়া বইয়া হইতাম, আর যদি না পারি তাহলে তো আমি করছি যে কোনো একটা হালকা পাতলা দেন হাতে লইয়া ব্যস্তারি ওইটা কইরাম।
হ্যাঁ, হুম হুম, ওইটা করবা।
জি না, রিস্ক আর কিছু চালাতাম না।
রিক্সা আর চালান যাইতো না, কারণ শরীরের যে অবস্থা তোমার, রিক্সা আর চালাইতে পারবে না, ঠিক না?
জি জি জি
এখন কি খাওয়া দাওয়া হয়েছে?
না, খাওয়া দাওয়া নেই, এই শরীর খারাপ দিকে খাই না, শরীর খারাপ দিকে খাই না।
কেন? হ্যাঁ, খাইতেই তো, না খেলে তো আরো দুর্বল হয়ে পড়বা। এমনিতে ডাক্তার দেখাইছিলা এটা নিয়া?
জি না, ডাক্তার দেখাইনি, কবিরাজ দেখাইছি।
মনে হয় না তো ডাক্তার দেখাইছো। কবিরাজ দেখাই লইতো না তো, ডাক্তার দেখাইতে হইব।
ঠিক আছে না?
জি জি
হ্যাঁ, তো সবার কাছে দোয়া চাও যে ভাই আমার জন্য, তোমার জন্য যাতে দোয়া করে সবাই, যাতে ডাক্তার দেখানোর ব্যবস্থা হয়।
জি
বলো, বলো সবার কাছে,
জি। সবাই ভাই আমার সাহায্য, সবাই ভাই আমার একটু সাহায্য করবেন আর সবাই দোয়া করবেন ইনশাল্লাহ যদি বাচ্চা থাকি এটা দোয়া দেয়া করতো।
এদিকে তাকাও। সাহায্যটা কি দিয়া? দোয়া দিয়া করতো। হ্যাঁ ঠিক না?
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তখন নামাজ পড়তে হইব না?
সুবহান। জি জি।
হ্যাঁ, কারণ নামাজের জন্য আল্লাহ তাআলা পাঠাইছে আমাদের।
আজকে আল্লাহ নামাজ পড়াইবার লাগে আল্লাহ তাআলা আমাদের পাঠাইছে নামাজ পড়বার লাগে।
হুম হুম
ওই নামাজ পড়বার লাগে আল্লাহ আমাদের বাঁচাইছে, কিন্তু মা বাপের দোয়া বাঁচাই।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাহ।
দেখছো আমি কিভাবে গামতাছি, তারপরেও কি তোমার দেখার লেগে আইছি যে একটা মাছ দিয়ে দিলে ডিমটা অন্তত খাইতে পারবো নাকি?
জি
তখন আজকে কি অবস্থা?
ভালা।
হ্যাঁ, তো যাইতাম গা, যাইগা?
হ্যাঁ না চা খাইয়ে দেবেন ভাই, চা।
হ্যাঁ না খাবো না আরেকদিন। অনেক তাকাও, দেখছো মায়া লাগে। হ্যাঁ, আল্লাহর কাছে দোয়া করো, বলো আল্লাহর কাছে চাও তো।
সুবহানাল্লাহ। আল্লাহ
হুম
তুমি ছাড়া আর কেউ নেই।
হুম হুম আল্লাহর কাছে চাও, আল্লাহ দিব ব্যবস্থা করে।
আমি
কে দিব?
আল্লাহ।
আল্লাহ। তো আজকে এই দিনে সুন্দর করে ইয়ে করো, হ্যাঁ রান্না বান্না করো, আর আমি তো আছি ইনশাল্লাহ, কি খোঁজখবর তো নিবই তোমার, ঠিক আছে না?
জি
তুমি দোয়া করবা ভাইয়ের জন্য, বাইরে যেন আল্লাহ সুস্থ রাখে। সুস্থ রাখলে তোমার আমার যদি শেষ বৃন্দ হয় আমি তোমার কাছে আসার চেষ্টা করবো।
জি।
আর আমি তোমার ভাড়া নিয়ে ইয়ের জন্য কি করা যায়?
গাড়ি গাড়িটা বেচাম না, গাড়ির মধ্যে বানাই এলাম ও কাঁচামাল রিক্সা দিয়ে বানাইলাম।
হুম, কি রিক্সা দিয়া?
ও মানে এক জায়গার মধ্যে বইয়া বেচতাম।
আচ্ছা যাইবা ভালো হই।
আল্লাহ আমার কিসমত যা রাখবো তা আমি আল্লাহ কাছে লাখো শুকুর।
হ্যাঁ, এখন এইটাই তো যে সবাই দেখতেই পারতেছেন আমার এই বাইটের কি দরকার এখন?
জি জি।
ব্যবসার দরকার। হ্যাঁ ব্যবসা দরকার, কারণ সে আর রিক্সা চালাতে পারতেছে না।
ব্যবসা একটা দরকার।
তো আপনারা যদি কেউ তার ব্যবসার জন্য, হ্যাঁ কত টাকা লাগবে?
জি জি। বিশ পঁচিশ হাজার টাকা লাগবে। জি জি জি
বিশ পঁচিশ, হ্যাঁ মানে তোমার বাসা ভাড়া টাড়া নিয়ে। তো এটা যদি কেউ কন্ট্রিবিউট করতে চান, হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বার আছে, আমার কাছে দিলেই তো আমি আপনার কাছে পৌঁছে দিলাম নাকি?
জি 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 ইনশাল্লাহ আপনি ফসাই দেবেন।
কি হ্যাঁ এই বিশ্বাসটা তো আছে নাকি?
জি জি।
তো যদি কেউ ইয়ে করতে চান ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন নিচে। আমরা অতি সত্বর যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা হলে আমরা চাচ্ছি যে মালেক ভাই কি হবে, একটা ব্যবসায়ী হবে, কারণ আর তার রিক্সা চালানোর কষ্ট করতে হবে না।
সুখী ব্যবসা হইব। জি
যদি কেউ তার এই দায়িত্বটা নিতে চান, একজনের তো পসিবল না, আপনারা দুইজন চারজন পাঁচজন মিলে আবার যে যতটুকু পারেন যদি করতে চান হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মালেক ভাইয়ের জন্য কি ব্যবস্থাটা করবো।
না জি।
আরে চোখটা দেখলেই।
ভাই আমি এই সাইডে নিলে আমার ঘর ভাড়া লাগে।
আচ্ছা কানবা না, হ্যাঁ তা আসি আজকে।
জি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।